আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ হানিফ মিয়া সুয়েল, মানব উন্নয়ন ফাউন্ডেশন সুনামগঞ্জের সাধারণ সম্পাদক হিসেবে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। মানব উন্নয়ন ফাউন্ডেশন হলো সুনামগঞ্জ জেলার একটি জনসেবামূলক সংগঠন, যা সমাজের অবহেলিত ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর কল্যাণে নানা সামাজিক ও উন্নয়নমূলক কার্যক্রম করতে আমরা ঐক্য ও অভিন্ন। আমাদের সংগঠন শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, নারী ও শিশু সুরক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে কার্যক্রমের মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তনের স্রোত বজায় রাখছে। আজকের এই ভিডিও বার্তাটি আমি বিশেষ করে তাদের উদ্দেশ্যে প্রদান করছি, যারা এখনও আমাদের সংগঠনে যোগ দেননি। আমি আপনাদের বিনীতভাবে আহ্বান করছি, আসুন মানব উন্নয়ন ফাউন্ডেশন সুনামগঞ্জের অংশ হয়ে একসাথে সমাজে ইতিবাচক পরিবর্তন আনার এই মহৎ প্রচেষ্টায় যোগ দিন। ধন্যবাদ সবাইকে।